Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল দশটা, আর ওদিকে মেয়ে লিখছে, আর ওদিকে মেয়েকে খাওয়াবো, এখনো খাওয়ানো হয়নি, মেয়েকে রেডি করে নেবো। কালকে একটা পরীক্ষা ছিল, কালকে তোর বাবা দিয়ে এসেছিলো, সেই জন্য আর আমাকে যেতে হয়নি, কিন্তু আজকে ওর বাবা বাড়িতে নেই, মানে ওর বাবা কাজে গেছে, সেই কারণে আমাকেই যেতে হবে। আর এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত পরীক্ষা, তো এসে আর কি করবো ওইটুখানি টাইম, সেই কারণে ওখানেই বসে থাকবো, একেবারে মেয়েকে নিয়ে আসবো। তো সেই জন্য বাড়ির কাজ যতটা পারছি গুছিয়ে রেখে তারপরেই যাবো, কেননা না হলে এসে কাজ করতে আরও দেরি হয়ে যাবে। তো এই মেয়েকে এখন রেডি করবো আর সকালে খাওয়া দাওয়া করবো। আর আজকে রান্না করেছি কী চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
এদিকে মেয়ের জলটা রেডি করে নিয়েছি, আর এদিকে কী কী রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। এতে আছে ভাত, আর এতে আছে হচ্ছে ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ করেছি, সর্ষে ইলিশ। আর এর মধ্যে আছে হচ্ছে ভেন্ডি, সর্ষে বাটা দিয়ে ভেন্ডি করেছি, ভেন্ডি আলু দিয়ে নিয়ে আজকে। আর এখানে করেছি হচ্ছে মেয়ের জন্য আলু ভাজা আছে, এখনও কড়াইতেই রয়েছে, এখনও তোলা হয়নি। এখন আলু ভাজাটা তুলে মেয়েকে খাওয়াবো।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার মেয়েকে রেডি করে নিই, তারপর পরে আবার কথা হচ্ছে।
মেয়েকে রেডি করে নিয়েছি, মেয়ে পুরো রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। চলো যাই এখন স্কুলে, গিয়ে আবার কথা হচ্ছে।
তো এদিকে দেখো আমরা স্কুলের সামনে চলে এসেছি, আর মেয়ে চলে যাচ্ছে ভিতরে, আমি এখন বসে থাকবো।
স্কুলে এসে বসে আছি, আর এখানে এত রোদ্দুর, ওই জন্য ছাতা খুলে বসে আছি, ছাতা নিয়ে বসে বসে আছি। ওইদিকে একজন বসে আছে আর আমরা এদিকে দুজন বসে আছি, বসে বসে এখন গল্প করছি। আর ওই যে উপরে পরীক্ষা হচ্ছে, তো চলো এখন বসে বসে গল্প করি, আবার পরে আসছি।
এই যে পরীক্ষা দিয়ে বেরিয়ে গেছে আর নিয়ে এদিকে চলে এসেছে। আমি তো দাঁড়িয়েছিলাম এতক্ষণ, তো এখন নিয়ে একেবারে বাড়িতে যাবো। এই এখন দাঁড়িয়ে আছি, আর একটা বান্ধবী আছে, ও আসবে, তারপরে বাড়িতে যাবো। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে।
এই যে বরমশাই এখন পাস্তা বানাচ্ছে, পাস্তা বানিয়ে খাওয়াবে এখন আমাদেরকে। কাজের থেকে এসে চা করলো, চা করে এখন আবার পাস্তা বানিয়েছে। কি খাটনি বেচারাটা। পাস্তা বানাচ্ছে এখন। এই যে পাস্তা সিদ্ধ হয়ে গেছে, জল দাওনি এর মধ্যে? পাস্তা সিদ্ধ করে রেখে দিয়েছে, এখন পাস্তা বানাচ্ছে। ওদিকে পেঁয়াজ আর ডিম ভাজা হচ্ছে, তারপরে পাস্তাটা দেবে।
তো এদিকে দেখো আমার বরমশাইয়ের পাস্তা বানানো হয়ে গেছে, আর ওরাও নিয়ে নিয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে, তো আমিও এটা নিয়ে নিয়েছি, এখন খাবো পাস্তাটা। তো ও রান্না ভালোই করে, সব রান্নাই ভালো করে, তো পাস্তাটাও ভালোই করে। তো বললো আজকে আমি করি, তো সেই কারণে আর কি করলো। আর আমি এদিকে পুজো দিচ্ছিলাম, ওই জন্য ওই করতে গেল। তো পাস্তা টাস্তা খাওয়ার পর মনে মানে কি বলবো, দুপুরবেলা শুয়ে শুয়ে ফোন দেখছিলাম আর ভাবছিলাম কি নিমকি বানাবো। তো ভাবলাম তাহলে আজকেই বানাই, চলো আজকে একটু টাইম আছে, ওদিকে মেয়ে পড়তে বসেছে, তো সেই কারণে আজকেই বানাবো। আজকে দেখেছি, আজকে মন চেয়েছে আজকেই বানাবো। তো সেই কারণে এখানে দেখো নিয়ে নিয়েছি আটা, নিয়েছি কিছুটা পরিমাণ, আর কিছুটা পরিমাণ ময়দা, কিছুটা পরিমাণ সুজি,
তিনটেই নিয়েছি। আর এদিকে চিনি নিয়ে নিয়েছি, নুন নিয়ে নিয়েছি, আর হচ্ছে রিফাইন তেল। এটাকে ভালো করে মেখে নেবো। দেখো মেয়ে পড়তে বসেছে, ভালো করে মেখে নেবো। আর বর বাড়িতে নেই, বর গেছে একটু দোকানে, কালকে কি রান্না হবে সেসব জিনিসপত্র আনতে গেছে, তো সেই কারণে আর কি বর বাড়িতে নেই। আর এখন বসে বসে এইসব করছি। বর বললো বানাও যদি তুমি বানাতে পারো, তো সেই কারণে ভাবলাম দেখি না ট্রাই করে, আগে বানাতাম, তো দেখি আর একবার ট্রাই করে হয় কি না, তো চলো করে নিই।
এই যে নিমকি বানিয়েছি, আর নিমকি মানে এই যে আওয়াজটা শুনে বুঝতে পারছো কতটা মচমচে হয়েছে, আর খেতেও কিন্তু সুন্দর হয়েছে। তো অনেকক্ষণ ধরে ভেজেছি, আর ভাজতে ভাজতেই অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর এই কটা আছে, খুব মচমচে হয়েছে, দেখেছো খুব সুন্দর হয়েছে। শুধু কালো জিরেটাই দিতে ভুলে গেছি, একটু কালো জিরে যদি দিতাম আরও ভালো হতো। এখানে দেখো কালকের জন্য সবজি কেটে রেখেছি, কতগুলো গাঁটি ছিল গাঁটিগুলোকে কেটে রেখেছি। এখানে আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা রেখে দিয়েছি। লঙ্কাগুলো শুকিয়ে গেছে, তো মিক্সচারে দিলে ঠিক হয়ে যাবে জন্য এই লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আলু কেটে রেখেছি, গাঁটির মধ্যে আলু দেবো। আর যদি কালকে ডিম আনে ডিম রান্না হবে, ডিম আনা হয়নি আজকে এখনও, তো কালকে এর জন্য এই সবজি ফবজি কেটে রেখেছি। কালকেও তো মেয়ের পরীক্ষা আছে, তো সেই কারণে কেটে রেডি করে রেখেছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে সেই কারণে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, ওদিকে ভাত হয়ে গেছে, চলো পরে আবার আসছি।
এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ কালকে আবার সকাল সকাল উঠতে হবে, মেয়ের পরীক্ষা আছে, আর কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার অনেক কাজ থাকে। আর এদিকে আমি তো গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে রেখে দিই, তো সেই কারণে আমার বেশি কাজ থাকে, ওই জন্য আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, তাহলে কালকে তাড়াতাড়ি উঠতে পারবো। জানি না উঠতে পারবো কি না, সাতটা মানে ঘুম ভেঙে যায়, কিন্তু সাতটার আগে আর ওঠা হয় না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।